রিমোট আছে, ছোট মানুষ হলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। এই বাচ্চাদের চালানোর জন্য আপনি ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে আসছি, দেখেন 2024-এর মডেল। দেখেন দরজাটা দেখেন, একেবারে অরিজিনাল যে গাড়িটা থাকে সেম টু সেম হবে বাচ্চাদের গাড়িটা। আর এইটা কিন্তু দেখেন মোটামুটি 10 বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। প্লাস এটাতে রিমোট আছে, ছোট মানুষ হলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। আবার গাড়িটা পিছনে দিব, অটোমেটিকলি গাড়িটা আবার পিছনে আসবে। বাচ্চাদের গাড়ি 120 কেজি এটা ওয়েট নেয়, অনেক হেভি একটা গাড়ি। আর এইটা দেখেন দরজাগুলা যখন আমি লক করে দিব কত সুন্দর গাড়িটা দেখতে। আর কালারটা দেখেন পেন্টিং কালার, একেবারে অরিজিনাল রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার। সামনে এলইডি লাইটগুলা দেখেন কত সুন্দর, এবং কি পিছনেও কিন্তু দেখেন খুব সুন্দর এলইডি লাইট দেওয়া আছে। দেখেন একেবারে হুবহুব অরিজিনাল ল্যাম্বরগিনি যে গাড়িটা থাকে সেম টু সেম হবে। প্লাস বাচ্চা যদি ছোট হয়, ধরেন আপনার 6 মাস 1 বছর, তাকে বসা করায় দিবেন, এই যে সিট বেল্ট আছে, ঠিক আছে, সিট বেল্ট দিয়ে আটকায় দিবেন, রিমোট থেকে আপনি বাচ্চাকে বসা করায় দিবেন, আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। আবার পিছনে দিব, পিছনে আসবে। আবার এই যে স্টারিংটা দেখেন ডানেও ঘুরবে বামেও ঘুরবে, এই যে একটু ঘুরায় দেখে, এই যে দেখেন। আবার পিছনে দিব, অটোমেটিকলি গাড়িটা কিন্তু অল্প জায়গার ভিতরে এটা ঘোরাতে পারবেন। আর এটা কিন্তু কারেন্টের চার্জ দিয়ে চালাতে হয়, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা বাচ্চা এটা চালাতে পারবে। আর এই যে দরজাটা দেখেন লক সিস্টেম, ঠিক আছে, এটা অন করবেন, অটোমেটিকলি অরিজিনাল গাড়ির মতো আপনার দরজাটা খুলে যাবে। এবং কি বাচ্চা যখন একটু বড় হবে নিজেও কিন্তু ড্রাইভ করতে পারবে। এই যেখানে দেখেন হাতে গিয়ার সিস্টেম, এটা এখানে পায়ে পাড়া দিবে, যখন বাচ্চা বড় হবে তখন রিমোটটা অফ করে দিবেন, এই যে এটা পাড়া দিলেও চলবে। আবার এটা সামনে দিব, সামনে যাবে, মানে বাচ্চা নিজেও চালাতে পারবে, প্লাস আপনার কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। সাথে এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারি গ্যারান্টি হবে। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 35,500 টাকা।